ভোরের সুরমা নদী, লামাকাজি ব্রিজে উঠে সুরমা নদীর প্রাকৃতিক দৃশ্য ধারণ। এই প্রচণ্ড শীত উপেক্ষা করে একজন জেলে নদীতে মাছ ধরছে। উত্তাল প্রমত্ত স্রোতস্বিনী সুরমা কুয়াশাচ্ছন্ন হয়ে এখন মনে হচ্ছে নীরব, নিথর, প্রাণহীন একটি নদী হয়ে গেছে। দুপাশকে এই সুরমা ফলে ফসলে ভরিয়ে তুলেছে। লামাকাজি ব্রিজ। তো সকালে আসার উদ্দেশ্য হচ্ছে জীবনের জন্য যাত্রা। আপনারা দেখছেন পূব আকাশে সূর্য উঁকি দিয়েছে। কুয়াশার জন্য কুয়াশার চাদর ভেদ করে সূর্য তার আলো পৃথিবীতে পৌঁছতে কষ্ট হচ্ছে মনে হচ্ছে। ছোট্ট একটি বিন্দু দেখা যাচ্ছে। লামাকাজি এম.এ. খান সেতু।